হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্তাপঃ না শোষয়তি মারুতোঃ। অনুবাদ: আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না বা বায়ুর দ্বারা শুষ্কও করা যায় না। তাৎপর্য: তরবারি, আগ্নেয়াস্ত্র, পর্যানাস্ত্র, বায়বীয় অস্ত্র আদি সমস্ত অস্ত্রশস্ত্রই আত্মাকে হত্যা করতে অক্ষম। আধুনিক আগ্নেয়াস্ত্র ছাড়া মাটি, জল, বায়ু, আকাশ আদি বিভিন্ন উপাদানের তৈরি অস্ত্রসমূহ অতীতে ছিল বলে জানা যায়। এমনকি আধুনিক যুগের পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলিও আগ্নেয়াস্ত্র শ্রেণীভুক্ত, কিন্তু পূর্বে বিভিন্ন রকমের জড় উপাদানের দ্বারা নির্মিত অস্ত্রশস্ত্র ছিল। পর্যানাস্ত্র দ্বারা আগ্নেয়াস্ত্রকে খণ্ডন করা হতো, যা আধুনিক বিজ্ঞানের কাছে অজ্ঞাত, কিংবা আধুনিক বৈজ্ঞানিকদের ঝটিকাস্ত্রের সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। যাই হোক, নানা রকম সমস্ত অস্ত্রশস্ত্র তথা বৈজ্ঞানিক কোনো সরঞ্জামের দ্বারাই আত্মাকে ছেদন করা বা ধ্বংস করা যায় না। মায়াবাদীরা ব্যাখ্যা করতে পারেন না কেমন করে জীবাত্মা নিতান্তই অজ্ঞতার ফলে জড় অস্তিত্বের লাভ করে এবং মায়াশক্তির দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে, কিংবা আত্মাকে তার উৎস পরমাত্মার থেকেও কখনো বিচ্ছিন্ন করা সম্ভব নয়, বরং স্বতন্ত্র জীবাত্মাগুলি পরমাত্মার শাশ্বত বিভিন্নাংশ। যেহেতু পরমাণু সদৃশ জীবাত্মা নিত্য, যাকে আমরা সনাতন বলে থাকি, তাই তাদের বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার প্রবণতা দেখা যায় এবং এভাবে তারা ভগবানের সান্নিধ্যে থেকে বিচ্যুত হয়ে পড়ে। ঠিক যেমন আগুনের স্ফুলিঙ্গ গুণগতভাবে আগুনের থেকে অভিন্ন হওয়া সত্ত্বেও আগুনের থেকে বিচ্ছিন্ন হলেই নিভে যায়। বরাহ পুরাণে বলা হয়েছে জীবাত্মা পরমাত্মারই বিভিন্নাংশ। ভগবদ্গীতাতেও জীবাত্মার সঙ্গে পরমাত্মার এই নিত্য সম্পর্কের কথা বলা হয়েছে। সুতরাং মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার পরও জীবাত্মা স্বতন্ত্র রূপেই বিদ্যমান থাকে, যা অর্জুনের প্রতি ভগবানের শ্রীকৃষ্ণের উপদেশই সুস্পষ্ট হয়। শ্রীকৃষ্ণের কাছ থেকে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার পর অর্জুন মায়ার বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন, কিন্তু তা বলে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে এক হয়ে যাননি। এবার আমরা চব্বিশ নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। অচ্ছেদ্যোऽয়म् অদ্দাহ্যम् অক্লেদ্য অস্য স এব চ নিত্যঃ সর্বগতঃ স্থাণুঃ অচলয়ं সনাতনঃ। অনুবাদ: এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশ্বস্য। আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। তাৎপর্য: পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী অনিবার্য প্রমাণ করে যে সে অবশ্যই পরমাত্মা পরমাণু সদৃশ অংশ এবং সে নিত্যকাল অপরিবর্তিতভাবে একই পরমাণু রূপে বর্তমান থাকে। এই ক্ষেত্রে অদ্বৈতবাদের তত্ত্ব প্রয়োগ করা খুব কঠিন, কারণ জীবাত্মা কখনোই পরমাত্মার সঙ্গে এক হয়ে যেতে পারে না। জড়কলুষ থেকে মুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছা করলে ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতিতে চিৎকণা রূপে বিরাজ করতে পারে, কিন্তু বুদ্ধিমান জীবাত্মারা ভগবদ্ধামে প্রবেশ করে ভগবানের সাহচর্য লাভ করে। এখানে সর্বগত মানে সর্বব্যাপ্ত শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ভগবানের সৃষ্টি সর্বত্রই আত্মা বিরাজ করছে। জলে, স্থলে, অন্তরিক্ষে, মাটির মধ্যে, এমনকি আগুনের মধ্যেও জীবাত্মা আছে। আগুনে আত্মা নেই এই মতবাদটি গ্রহণযোগ্য নয়, কেননা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে আগুন আত্মাকে দহন করতে পারে না। তাই সূর্যলোকেও সেখানে উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে। সূর্যলোকে যদি জীব না থাকতো তাহলে সর্বগত সর্বত্র আত্মার গতি উক্তিটি অর্থহীন হয়ে যেত। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।